আমাকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে, যেহেতু হাদির সাথে জামাতের একটা কানেকশন আগে থেকেই ছিল, ও জামাতের প্রোডাক্ট। জামাতিরা কোনোভাবে এই ঘটনা ঘটেছে, ওই বাইকের মধ্যে আমি ছিলাম না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা রিসেন্টলি দেখেছেন হাদীর হত্যাকারী ফয়সাল সে একটি লাইভ করেছে। লাইভটি কয়েকদিন ধরেই কিন্তু ফেসবুকে মানে চলতেছিল, অনেকেই ভিডিও শেয়ার করেছিল, কিন্তু লাস্টে আমরা আজকে একটা নিউজের মাধ্যমে জানতে পারলাম, বিশেষ করে ফেস the people নিউজটি করেছে যে লাইভে যে হাদীর হত্যাকারী ফয়সাল যে ভিডিও বার্তা দিয়েছে এটা নাকি জাস্টিফাই করা হয়েছে, যাচাই বাছাই করা হয়েছে, এটা নাকি ফেক না, এটা নাকি এআই দিয়ে তৈরি না, এটা নাকি অরিজিনাল। প্রিয় দর্শক, অরিজিনাল হওয়ার পরেই বক্তব্যটা আমরা শুনলাম। সেখানে যতটুকু আমরা দেখলাম যে এই হাদীর হত্যাকারী ফয়সাল সে কিছু একটা খাইছে, খাইয়ে এসে সে মানে অনেক আস্তে আস্তে কথা বলতেছে এবং মনে হচ্ছে তাকে কথাগুলো শিখিয়ে দেওয়া হয়েছে অথবা সে স্কিপ পরে পরে সে বলতেছে। প্রিয় দর্শক, সেখানে সে সম্পূর্ণভাবে কি করেছে, জামাতের উপর দোষ দিছে। মানে চিন্তা করেন কত বড় কুলাঙ্গার, সে যেভাবে কথাগুলো বলেছে।
জামাতিরা কোনোভাবে এই ঘটনা ঘটেছে, ওই বাইকের মধ্যে আমি ছিলাম না এবং ওই বাইকের চালকও আমার কোনো ছোট ভাই ছিল না।
আরে বেটা, তুই যে জামাতের দোষ দিলে, হাদি নাকি জামাত করতো, জামাত সমর্থিত, জামাতের সাপোর্টার, মানে এই ধরনের ব্যাখ্যা দিল। প্রথমে সে বলেছে যে আসলে আমি পালিয়ে এসেছি কারণ আমাকে অনেকে সন্দেহ করতেছিল, আমার দুবাইয়ের ভিসা ছিল, ভিসার মেয়াদ আছে, এই জন্য আমি দুবাই চলে আইছি। সে মূলত দুবাই যায় নাই, সে হয়তো বাংলাদেশের কোনো একটা রুমে সে অবস্থান করতেছে, পালাতক আছে, অথবা ভারতের কোথাও সে পালাতক অবস্থায় আছে, কিন্তু সে বলতেছে সে নাকি দুবাই আছে। সে লাইভে এসে যে কথাগুলো বলেছে, তার ফ্যামিলির লোকজন ধরা হয়েছে, তার স্ত্রীকে ধরা হয়েছে, তার বাপ মাকে ধরা হয়েছে। এখন সে বলতেছে যে আমার ফ্যামিলির উপর অত্যাচার নির্যাতন করা হচ্ছে, এটা সম্পূর্ণ আমাকে দোষারোপ করা হচ্ছে, আমি এই খুনের সঙ্গে জড়িত না। সে বলতেছে যে আমার পিছনে কোনো আমার বন্ধুবান্ধব ছিল না, আমি মোটরসাইকেল চালাচ্ছিলাম না, আমি গুলি করি নাই, আমি হত্যা করি নাই। সে আরও বলছে যে ওই দিনকে শুক্রবার, যেদিনকে হাদি হত্যা হয় ওই দিনকে শুক্রবারে নাকি আরও হাদিকে সে নাকি দশ হাজার টাকা দিয়েছে এই ক্যাম্পেইন ট্যাম্পেইন করার জন্য, নির্বাচনের জন্য। তো সব কিছু মিলে প্রিয় দর্শক আমরা বুঝতে পারতেছি আসলে হয়তো সে মানে ষড়যন্ত্রের শিকার। ষড়যন্ত্র মানে কি, তাকে দিয়ে এগুলো মানে বলানো হচ্ছে, অথবা সে নিজে থেকেই বাঁচার জন্য এখন উপায় না পেয়ে জামাতের উপর দোষটা চাপাই দিচ্ছে। সে বলতেছে হাদির সঙ্গে জামাতের সম্পর্ক ছিল, এই জন্য হাদিকে জামাত সরিয়ে দিয়েছে। এটাকে নিয়ে যুক্তিযুক্ত কথা হলো, চিন্তা করছেন? মানে ও যে কিছু একটা খেয়ে লাইফটা করেছে সেটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে, এবং আবল তাবল বকতেছে এটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। দেখেন, সে বলতেছে জামাত এই কাজটি করেছে, অথচ ভিডিও ক্যামেরা, সিসি ক্যামেরা সব কিছু মিলায়ে মোটরসাইকেল, মোটরসাইকেলে যে মালিক, তার বাপ মা, তার স্ত্রী এবং তার প্রেমিকা সবাইকে গ্রেপ্তার করা হয়েছে, স্বীকারোক্তি নেওয়া হয়েছে। তার প্রেমিকাকে, এবারটাই তুই তোর প্রেমিকাকে বলছিলি হাদি হত্যা হওয়ার আগের দিন যে কালকে এমন একটা ই ঘটাইতে যাচ্ছি যে সারা বাংলাদেশ কেঁপে উঠবে। তো এই কথাটা বলা মানে কি? তুই বলতেছিস মোটরসাইকেলে তুই ছিলি না, নির্বাচনী প্রচারণায় ওই দিনকে তোকে আমরা দেখেছি, শুক্রবারের নির্বাচনী প্রচারণায় জুম্মা নামাজের পর তোকে আমরা হাদির সঙ্গে দেখেছি। এখন কথা হলো যে হাদিকে গুলি করে চলে যাওয়ার পরে তোরা যদি মোটরসাইকেলে ওই দুজন ব্যক্তি না হোস, ধরে নিলাম তোদের, তোর কথা অনুযায়ী ধরলাম, বিশ্বাস করলাম এক মিনিটের জন্য যে ওই দুইজন তোরা ছিলি না। এখন কথা হলো যে যদি তোরা না হয়ে থাকিস তো নির্বাচনী প্রচারণায় তো হাদির সঙ্গে তোরাও ছিলি। তো হাদিকে যখন ওইখান থেকে সংবাদ চারিদিকে ছড়িয়ে পড়লো, দু এক ঘন্টার মধ্যে তো তোদের চেহারা ছবি আইডেন্টিফাই অথবা মোটরসাইকেলে কারা ছিল এগুলো তো মিডিয়ায় আসে নাই, তাই না? পুলিশ প্রশাসনও খুঁজে পায় নাই, দুই তিন ঘন্টার মধ্যে পায় নাই। তো এক ঘন্টার মধ্যে তো এই খবর শোনার পরে তো তোদের তো হাদির কাছে থাকার কথা, হাদির পাশে থাকার কথা। তোরা যদি হত্যা না করে থাকিস তাহলে কেন পলায়ন করেছিস? তোদেরকে আমরা কেন দেখতে পাচ্ছি না? অথচ জুম্মার নামাজের পরেই তোরা নির্বাচনী প্রচারণায় ছিলি, তার আগের দিন হাদির ইনকিলাব মঞ্চে এসেছিস, সব কিছুতেই তোদের আমরা দেখতে পাচ্ছি। তাহলে মৃত্যু দুই এক ঘন্টার মধ্যে কেন তোরা হাদির পাশে এসে দাঁড়ালি না? আরও তো অনেকেই ছিল হাদির লোকজন, তোরা কেন পালাইলি? তখন পর্যন্ত তো কারা হত্যা করেছে এটা তো আইডেন্টিফাই করা হয় নাই, তাহলে তোরা কোন ভয়ে কি কারণে পলাইছোস? তোদেরকে কেন আমরা দেখতে পাই নাই? এটা জবাব আছে কোনো? তার মানে তোরা এটা করাই করছিস বলেই তোরা পালাই গেছিস। এখন এসে বলতেছিস যে আমি এটা করি নাই, ওই মোটরসাইকেলে কে ছিল আমি জানি না, ওটা আমি ছিলাম না, আমার ফ্যামিলি নির্দোষ, অ্যান ত্যান, এসব ভাং ভুং কথাবার্তা বলে কোনো লাভ হবে না, ঠিক আছে? এখন জামাতের উপরে দোষ চাপাও, তাই না? ওই জামাত ট্যাগিং, জামাতের উপর দোষের রাজনীতি পাঁচই আগস্টের আগেই শেষ হয়ে গেছে, ঠিক আছে? পাঁচই আগস্টের আগেই শেষ হয়ে গেছে। অতএব এসব ভাং ভুং কথা বলে কোনো লাভ হবে না। প্রিয় দর্শক, সম্পূর্ণ ধোঁকাবাজ, প্রতারক। আরে বেটা, তুই যে মারছোস, কোটি কোটি টাকা তোর ব্যাংক থেকে লেনদেন হয়েছে, তথ্য উপাত্ত সব কিছু পুলিশের কাছে আছে, সব কিছু আইডেন্টিফাই করা হয়েছে, পুলিশের কাছে সব কিছু আছে। তুই এখন অস্বীকার করিস কিভাবে? এক বাপের বেটা যদি হয়ে থাকোস, এত বড় একটা কাণ্ড ঘটাইছোস, এরপর এখন অস্বীকার করিস কিভাবে? কিভাবে অস্বীকার করিস? তো আমরা পুলিশ প্রশাসনকে বলতে চাই, যে কোনো মূল্যে এই হত্যাকারী ফয়সালকে খুঁজে বের করে এনে বাংলাদেশের মাটিতে বিচার করতে হবে। আমরা এই আহ্বান জানাচ্ছি। দেশের মধ্যে থাকুক আর দেশের বাইরে থাকুক আর ভারতে ভারতে থাকুক, যেখানেই থাকুক না কেন, তার সহযোগীদেরকে গ্রেপ্তার করলে হবে না। তারা কোথায় আছে যে কোনো মূল্যে ভারতকে ই করতে হবে, যে ওদেরকে দেখা মাত্রই ধরতে হবে এবং ওদেরকে বাংলাদেশের কাছে ফেরত দিতে হবে।
অবশ্যই এই বিষয়ে জোরে সোরে বাংলাদেশ সরকার এবং পুলিশ প্রশাসনের মানে কাজ করা দরকার, এ দাবি জানাচ্ছি। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে জানিয়ে দেন, এই ভণ্ড প্রতারক এত বড় একটা অঘটন ঘটিয়ে এখন যায় অস্বীকার করতেছে আর জামাতের উপর দোষ চাপাচ্ছে। তো আমি যেসব পয়েন্টে বললাম প্রিয় দর্শক, এসব পয়েন্ট কি ও খণ্ডন করতে পারবে? হ্যাঁ, মানে বাটপার, কত বড় বাটপার চিন্তা করে, এত বড় একটা অঘটন ঘটায় এখন অস্বীকার করে, কত বড় বাটপার। তো এই বাটপারকে ধরে এনে বাংলাদেশের মাটিতে বিচার করতে হবে, তাহলেই কিন্তু হাদীর আত্মা শান্তি পাবে।